সুখবর, সুখবর, সুখবর! নিউ হোটেল নূরজাহান নিয়ে আসছে জিভে জল আনা সব সুস্বাদু খাবার। শুভ উদ্বোধন। তারিখ আগামী 7/12/2025 ইং রোজ রবিবার দুপুর 12টা হতে। আমাদের বিশেষ মেনুসমূহ: এখানে বাসমতি চালের তৈরি অভিজাত সব খাবার পাওয়া যাবে। বাসমতি চালের কাচ্চি, গরুর কাচ্চি, গরুর তেহারি, শাহী মোরগ পোলাও, ভুনা খিচুড়ি, বোরহানি। বিকেলের বিশেষ আয়োজন। বিকেলবেলা নাস্তায় পাচ্ছেন চিকেন চাপ, গ্রিল ও নান রুটি, সুস্বাদু নেহারি। সকল প্রকার বিরিয়ানির আসল স্বাদ পেতে আজই চলে আসুন আমাদের নতুন আয়োজনে। আমাদের ঠিকানা হাবিব মেডিকেল সংলগ্ন নিউ হোটেল নূরজাহান, সদর রোড, ভোলা। যোগাযোগ 01890540961।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।